আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়া আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব জান্নাতের নিয়ামত সমূহ। জান্নাতীরা সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্য ডুবে থাকবে, হতাশা দুশ্চিন্তা দুর্ভাবনা থাকবে না। জান্নাত হলো সুখ শান্তি আরাম আয়েশের জায়গা। জান্নাতের স্তর হবে ১০০টি এবং জান্নাতের সর্বোচ্চ স্তর জান্নাতুল ফেরদাউস। তোমরা যখন মহান আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাইবে। জান্নাতে মুক্তা দিয়ে তৈরি ৬০ মাইল লম্বা একটি তাঁবু থাকবে। জান্নাতের পাত্র ও সামগ্রী হবে সোনা ও রূপার। জান্নাতীদের যৌবন কখনো নিঃশেষ হবে না, সব সময় তারা যুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে না। জান্নাতবাসীদের কাতার হবে ১২০, তার মধ্যে উম্মতে মুহাম্মাদির ৮০ কাতার হবে, অবশিষ্ট ৪০ কাতার হবে অন্যান্য উম্মতের। জান্নাতবাসী উট ও ঘোড়া চাইলে দুটোই পাবে এবং তা ইচ্ছামতো দ্রুত উড়িয়ে নিয়ে যাবে। জান্নাতে তুমি যেসব জিনিস পাবে যা কিছু তোমার মন চাইবে এবং নয়ন জুড়াবে। জান্নাতে রয়েছে পানির সমুদ্র, মধুর সমুদ্র, দুধের সমুদ্র, শরাবের সমুদ্র। তারপর তা থেকে আরও বহু নদী প্রবাহিত হয়েছে। আল্লাহ তাআলা যখন জান্নাতীদের সঙ্গে দেখা দিবেন তখন মহান আল্লাহ সামনে থেকে ৭০,০০০ নূরের পর্দা সরে যাবে। জান্নাতবাসীরা আল্লাহর দিদার ও দর্শন লাভ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন সব জিনিস প্রস্তুত রেখেছি যা কখনো কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো অন্তর কখনো কল্পনাও করেনি।